আমার বন্ধু সে টঙ্গী যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে।
টাকা দিবে?
মামা, এটা কি ভাবির জন্য নিচ্ছিস নি?
না মামা, না মামা, কেউ নাই।
এটা
What's up everyone, it's me AHSAN Jamil and welcome back to another new vlog. বরাবর মতোই আজ বিকেলেও আমরা বেরিয়েছিলাম। বাইরে বেরিয়ে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমার ফ্রেন্ড হঠাৎ করে বলে উঠল, চল আজকের গোলাপগ্রাম যাই। তাই আমার ফ্রেন্ড জাফর, ওকেও ফোন দিলাম। ওরে ফোন দিয়ে বেরোতে বললাম। দেন আমরা বাগাচ্ছিলাম খাগান বাজারের দিকে। আমার বাসা থেকে এটা তেমন একটা দূরে ছিল না। বেসিক্যালি খাগান বাজার থেকে এটা 7-8 কিলোমিটারের মতো। যেতে টোটাল খরচ 70 থেকে 80 টাকার মতো হতে পারে। আপনি এখানে ঢাকার ভেতর থেকে আসতে চাইলে মিরপুর 1 নম্বর মাজার রোড আসতে হবে প্রথমে। দেন লেগুনায় 40 টাকা ভাড়া দিয়ে আপনাকে আকরাইন বাজার আসতে হবে। দেন ওখান থেকে আকরাইন থেকে গোলাপগ্রাম 20 টাকা অ্যাপ্রক্স ভাড়া হয়। সো যাতায়াতটা বেশ সহজই বলা যায়। সো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থান গোলাপগ্রাম। এখানে আসার পরে দেখতে পাবেন রাস্তার দুপাশ জুড়ে বেশ অনেক ফুলের দোকান দেখতে পাবেন। ওদের আপনি যেভাবে আপনার ফুলের তোড়া র্যাপিং করে দিতে বলবেন, ওরা ঠিক সেভাবে আপনাকে কাস্টমাইজ করে দেবে। আর গতানুগতিক বাজারে আমরা বা ঢাকার ভিতরে যেই দামে গোলাপগুলো পেয়ে থাকি, তার থেকে এখানে অনেকাংশে অনেক কমে পাওয়া যায়। 5 টাকা 7 টাকার ভিতরে বেশ ভালো মানের গোলাপ পাওয়া যায়। ঠিক সন্ধে নামার আগ মুহূর্তে যখন সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ে, তখন এখানকার সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়।
মামা, এটা কি ভাবির জন্য নিচ্ছিস নি?
না মামা, না মামা, কেউ নাই।
এটা মামা, এটা ভাবির জন্য বেস্ট হবে, নিয়ে নে, নিয়ে নে।
মামা, দেওয়ার মতো কেউ নাই।
আমার বন্ধু সে টঙ্গী যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে।
টাকা দিবে মামা? দিবা কাকে? তাই নাকি?
যাই হোক, তাদের দুজনের ফুল বিনিময় শেষে আমরা বাগানের ভেতরের দিকে আগানোর চেষ্টা করলাম। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাইয়ের দ্বিতীয় ফাগুন নাটকের শুটিং এই ঠিক এখানে বসেই হয়েছিল। তারপর এই দুই বন্ধুর আলগা প্রেম দেখতে দেখতে আমরা সামনে এগোচ্ছিলাম। একটু পরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মামার হাতে বন্দুক দেখে তাদের মনে পড়লো তাদের স্নাইপার প্র্যাকটিস করা উচিত। তাই তারা দুজন শিওর শট প্র্যাকটিস করার জন্য উঠে পড়ে লাগলো। সো এখন আমরা চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত গোলাপ বাগান। যেহেতু আমরা এখানে বিকেলে গিয়েছিলাম, তাই গিয়ে অতটা গোলাপ এখানে পাইনি, because সকালবেলা গোলাপ হারভেস্ট করা হয়ে যায়, বাজার মার্কেটিংয়ের জন্য নিয়ে যাওয়া হয়। তাছাড়াও এখন যেহেতু গোলাপের মৌসুম না, তাই বাগানে একটু গোলাপের আধিক্য কমই দেখা যাচ্ছে।
আজ গোলাপের পাশাপাশি বাগানে আরও বিভিন্ন ক্যাটাগরি ফুল দেখতে পেয়েছিলাম, যেমন গাঁদা ফুলের গাছ দেখতে পেয়েছিলাম, বেশ সুন্দর লাগতেছিল এগুলো। কিছু কিছু বাগানে যেখানে হারভেস্টিং শেষের দিকে, তাই আবার নতুন করে ফুল গাছ লাগানোর জন্য প্রস্তুত করা হচ্ছিল। গোলাপ গ্রামের এখন যে সৌন্দর্যটা আমরা দেখতে পাচ্ছি, এই সৌন্দর্য হয়তো কিছুদিন পরে নাও থাকতে পারে, because আমরা যেই জায়গায় গোলাপ বাগানগুলো দেখতে পাচ্ছি, এই জমিটা অ্যাকচুয়ালি অন্য একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকের হয়তো। আমরা বেশ কিছু জায়গায় এই লেক আইসল্যান্ড গ্রুপের কিছু ব্যানার পোস্টার দেখতে পেয়েছিলাম। স্থানীয় কিছু ফুল চাষিদের সাথে কথা বলার পরে তারাও একই কথা বলল, এই জমি এভাবে থাকবে না, তারা অন্যের জমিতে ফুল চাষ করে আসছেন। এত সুন্দর পরিবেশ দেখার পরেও এই জায়গাটা যখন বুঝলাম এমন থাকবে না, তখন শেষমেশ মনটা একটু জমেই গিয়েছিল। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একদিন, অন্য কোথাও, অন্য এক বিকেলে। Follow me and stay connected for us. আল্লাহ হাফেজ।